তাফসীর রুহুল মানির মধ্যে দেখেছি যে আলহামদুলিল্লাহ শব্দটা সর্বপ্রথম যিনি যিনি বলেছিলেন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু সালাম এবং আমাদের আকায়ে নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম হয়ে যে সর্বপ্রথম যিনি যে কথাটা বলেছিলেন আলহামদুলিল্লাহ বলেছিলেন, তাহলে তো বোঝা যায় আলহামদুলিল্লাহটা আল্লাহর কাছে অত্যন্ত দামি, অত্যন্ত মূল্যবান। বন্ধুরা আমার গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম সফিউল্লাহকে যখন সৃষ্টি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম সফিউল্লাহকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। কিন্তু আমরা তো ডালাভাবে মানুষদেরকে বলে আমরা মানুষও নাকি মাটির তৈরি, বলুন নাউজুবিল্লাহ। ডালাভাবে একটা কথা বলে ফেলি, মানুষ নাকি মাটির তৈরি, সম্পূর্ণ মিথ্যা কথা। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু মাটি দিয়ে তৈরি করেছিলেন। মানুষ আমরা মাটির তৈরি না, আমরা আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল ইজ্জত আপনি আমাকে সৃষ্টি করেছেন নুতফা থেকে, মা বাবার নুতফা থেকে আল্লাহ রাব্বুল ইজ্জত আপনি আমাকে সৃষ্টি করেছেন। যেমন হযরত হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন হযরত আদম আলাইহিস সালামের বাম পাঁজর দিয়ে, বাম পাঁজরের হাড্ডি দিয়া। তাকে তো আপনি মাটি বলতে পারবেন না, শুধু মাটির তৈরি হযরত আদম সফিউল্লাহ। এবং যে ঈসা রুহুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন রূহ মাধ্যমে সৃষ্টি করে দিয়েছে, কিন্তু আমরা ডালাভাবে বলে ফেলি আল্লাহ আমরা নাকি মাটির তৈরি, কথা সম্পূর্ণ মিথ্যা কথা। এবং আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নূর দ্বারা সৃষ্টি করেছেন। তাহলে আমরা সৃষ্টি তো আমরা অনেক ব্যতিক্রম দেখা যাচ্ছে, সৃষ্টি তো অনেক ব্যতিক্রম দেখা যাচ্ছে। এখানে ইন্টারনেট মিডিয়া এখানে আছে, আমার কথা সারা বিশ্বে প্রচারিত হবে।
আমাদেরকে শুধু আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম যদি আমাদেরকে মাটি তৈরি করতে হয়, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন মাটি দিয়ে সৃষ্টি করবেন, তার যখন খামিরা বানানো হবে, হযরত আদম আলাইহিস সালামের যখন খামিরা বানানো হবে, সেই খামিরাটা শুকাইতে প্রায় চল্লিশ দিন লেগেছিলেন। পৃথিবীর হিসাবে প্রায় চল্লিশ হাজার বছর। বলুন সুবহানাল্লাহ, চল্লিশ হাজার বছর লাগবে এই মাটি দিয়ে মানুষকে বানাইতে গেলে। তখনকার সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আদমের সফুল্লাহকে যখন মাটি দিয়ে সৃষ্টি করার পর চল্লিশ দিন লেগেছিলেন হযরত আদম আলাইহিস সালামের এই খামিরাটাকে শুকানোর জন্য, তখন ওই পৃথিবীর সময় হিসাবে প্রায় চল্লিশ হাজার বছর সময় লেগেছে। বলুন সুবহানাল্লাহ। কথা তো আমরা শুধু খালি যেভাবে ইচ্ছে মনে হয় সেভাবে বলে ফেলি। মিনহা খালাকনাকুমের তাফসীর কিতাবের মধ্যে আসছে যে আমরা ভালোভাবে মানুষদেরকে বলে ফেলি যে আমরা মাটির তৈরি। যাই হোক, আলোচনা অনেক, আমি এদিকে যাইতে পারবো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাস নবীজির বেলাদতের মাস, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এই দুনিয়াতে তশরিফ এনেছিলেন বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকে। এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী আমাদের মধ্যে আমাদের সামনে আগমন করেছে। এই জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা প্রত্যেকটা মুমিনের কর্তব্য এবং দায়িত্ব। কারণ জুলুস শুধু আমরা করি নাই, জুলুস ফেরেশতারা করেছিলেন। মা আমেনা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার শিকামন থেকে যখন তাশরীফ এনেছেন, আমি লক্ষ্য করেছি দেখি নবীর নূরে মুহাম্মদ রাসূলুল্লাহর নূরের তাজাল্লি আমি পূর্ব থেকে পশ্চিম দেখতে পাইলাম, পূর্ব থেকে পশ্চিম দেখতে পাই। শুধু তাই নয়, মা আমেনা বলেন, আমি যখন পূর্ব থেকে পশ্চিম দেখতে পাই, পূর্বের প্রান্তরে একটা পতাকা দেখা যায় এবং পশ্চিম প্রান্তরে একটা পতাকা দেখা যায়, আর একটা পতাকা দেখা যায় খানায় কাবার উপরে। বলুন সুবহানাল্লাহ। তিন জায়গার মধ্যে মা আমেনা বলেন, আমি তিনটা পতাকা দেখলাম গেঁথে আছে এখানে। শুধু তাই নয়, আর রহমতের ফেরেশতারা শুধু জুলুস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীর আগমনে তারা এমন ভাবে আনন্দিত, ফেরেশতারা লাফিয়া লাফিয়া তারা জুলুস করতেছে। মা আমেনা বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালামকে এমন ভাবে স্বাগতম জানাচ্ছে, সেই স্বাগতমের ধ্বনি আমি মা আমেনা শুনতে পাইলাম। আমি মা আমেনা স্বয়ং চোখে দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে আগমন করেছে, এই মাসটা ধন্য হয়েছে। বাবারা আমার বন্ধুরা, কিতাবের মধ্যে আসে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন মক্কা শরীফ তাশরীফ এনেছে, মক্কা থেকে হঠাৎ করে উনি উদ্দেশ্য করেছে মদিনা যাবে। মদিনা উনি যাওয়ার একটা প্ল্যান করেছে যে আমি মদিনা যাব, মদিনা যাব যে কথাটা বলেছে, এই কথাটা মদিনার মানুষের কানে পৌঁছেছে। কেমন নবীকে ভালোবাসে মদিনার ছোট্ট ছোট্ট শিশুরা, মদিনার মানুষেরা, মহিলারা কতটুকু নবীকে ভালোবাসে, সেই কথার একটা নজিরটা বোঝানোর জন্য আমি আপনাদের কাছে ফর এক্সাম্পল একটা উদাহরণ দিয়ে কথা বোঝাতে চাই। একটু জিজ্ঞেস বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা যাবে, আগমন করবে, এই শব্দটা মদিনার মানুষের কানে পৌঁছে গেছে। মদিনায় যখন পৌঁছে গেলেন, মদিনার ছোট্ট ছোট শিশুরা মাকে জিজ্ঞাসা করে, মা গো, ও মা, আমাদের নবী রহমাতুল লিল আলামিন নাকি মদিনা আসবে? ও মা, মদিনায় কবে আসবে? রহমাতুল লিল পূর্ণিমার চাঁদ কখন মদিনা আগমন করবে? প্রত্যেকটা শিশু, এমনকি মহিলারা, এমন প্রতিটা মানুষ বলে বলে মুহাম্মদ রাসূলুল্লাহকে স্বাগতম জানানোর জন্য তারা ওই মদিনার একটা, মদিনা থেকে দক্ষিণ দিকে একটা জায়গার নাম আছে হাররা, ওই হাররায় তারা অবস্থান করে তারা আগে আনার জন্য তারা মদিনা আসবে। রাসূল কবে আসবে সেটা তো তখন সময় ইন্টারনেট ছিল না, মোবাইল ছিল না যে আপনি কখন আসতেছে। শুধু ওই কথাটা মদিনার মানুষের কানের মধ্যে আওয়াজ করছিল যে রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনা তাশরিফ আনবেন।
এই কথাটা যখন মদিনা পৌঁছলেন, মদিনার মানুষ রাসূলুল্লাহর খুশিতে আনন্দে আনন্দিত হইয়া তারা প্রতিদিন জুলুস সহকারে তারা ওই মদিনা থেকে দক্ষিণ একটা হাররা নামক স্থান আছে, সেই জায়গার মধ্যে তারা প্রতিদিন আসে যাওয়া করে রসুলকে, রাসূলুল্লাহকে আগায় আনার জন্য, স্বাগতম দিয়ে আনানোর জন্য। বাবা আমার বন্ধুরা, কিতাবের মধ্যে আসছে মদিনার প্রতিটা শিশু যুবক সকলে মিলিত হয়ে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বাগতম জানানোর জন্য প্রতিদিন যায়, কিন্তু রাসূল তো আর মদিনা আসে না। পূর্ণিমার চাঁদ মদিনায় তো আর আগমন করে না। কিতাবের মধ্যে আসছে এভাবে একদিন না দুই দিন না, মদিনার ছোট্ট ছোট্ট শিশুরা কিতাবের মধ্যে পাওয়া যায়। মদিনার ছোট্ট ছোট্ট শিশুরা তারা খানা দানা বন্ধ করে দিয়েছে, রাসূলুল্লাহ চেহারা মোবারক না দেখা পর্যন্ত আমরা মুখেও দানা নেব না। বলুন সুবহানাল্লাহ। মানুষ রাসূলুল্লাহর কেমন তাজিম, কেমন মহব্বত, কেমন ভালোবাসা, মদিনার মানুষেরা রাসূলকে ভালোবাসত। মদিনা ছিল নবীজির নানা বাড়ি। রাসূলুল্লাহ মক্কার চেয়ে মক্কার কাফেরা, মক্কার বেদিনেরা, মুশরিকরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্যাতন শুরু হয়ে গেল, সেই নির্যাতন শুরু হওয়ার পর রাসূল হিজরত করে মদিনা গেলেন। মদিনা গিয়ে ছোট্ট ছোট শিশুদেরকে, যুবকদেরকে বললেন যে যুবকেরা, তোমরা কি আমি নবীকে ভালোবাসবা? তোমাদের প্রতিশ্রুতিকে তোমরা ঠিক রাখবা? প্রতিটা যুবক, প্রতিটা শিশু চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি এমন কি কথা বললেন? আপনার জন্য আমরা জীবন দিতে রাজি, জীবন কোরবান করে দিব। রাসূল, তবু আপনার গায়ে, আপনার পায়ে একটা কাঁটা ঢুকবে, সেটা আমরা মদিনার কোন যুবক চাই না। বলুন সুবহানাল্লাহ। যুবকেরা কেমন রসুলকে কতটুকু ভালোবাসতেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এমন কথা বললেন যে আপনাকে আমরা ভালোবাসবো কি বাসবো না, আপনাদের প্রতিশ্রুতি রক্ষা করবে কি করবো না? ইয়া রাসূলুল্লাহ, এই মদিনার জমিনে আমাদেরকে তোয়া আপনার পায়ে একটা কাঁটা ঢুকুক, এটা আমরা চাই না। যদি প্রয়োজন হয় যুদ্ধে করব, যুদ্ধে আপনার সামনে থাকবো, তীর যত আসবে সমস্ত আমাদের গায়ে লাগবে, তবু রাসূল আপনার দেহ মুবারকে একটা কাঁটা ঢুকতে দিব না। বলুন সুবহানাল্লাহ। যে মুবারক যে মুবারক শরীরে পর্যন্ত মশা মাছি পর্যন্ত নিষিদ্ধ হারাম করে দিয়েছে আল্লাহ, সে রসুলের গায়ে অর্থ মক্কাবাসীরা তায়েফে রসুলকে অনেকভাবে নির্যাতন করেছে।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিক কি সাথুই রোগ জিদা জুলু জালালে পাকি দিহাম তাতুই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা। বাবার আমার বন্ধুরা, গভীর মনোযোগ। নবীজি এইদিকে মদিনাবাসীরা আনন্দে আনন্দিত আত্মার হয়ে গেলেন। নবীজি কখন মদিনা পৌঁছবে? এভাবে একদিন একদিন নয়, দুই দিন না, ছোট্ট ছোট শিশুরা, যুবকেরা প্রতিদিন হাররা নামক স্থানে চলে যায়, কিন্তু রসুলকে আগমন করার জন্য, রসুলকে স্বাগতম জানানোর জন্য তারা পায় না। এভাবে একদিন না দুই দিন নয়, কিতাবের মধ্যে আসছে প্রায় বারো দিন পর্যন্ত ছোট্ট ছোট্ট শিশুরা লেফট আউট করেছে, আসা যাওয়া করেছে, রসুলকে স্বাগতম জানাবে। হঠাৎ করে বারো দিনের দিন, ওই দিনটা রবিউল আউয়াল মাসের বারো তারিখ, সেদিন দেখা যায় ওই ওই জায়গার মধ্যে একজন পাদ্রী ছিল ছাদের উপরে, ঘরের ছাদের উপরে। ছোট্ট ছোট শিশুরা যখন বাড়িতে চলে আসলেন, রসুলকে পায় না, যুবকরা রসুলকে পায় না, তারা যায় এবং আসা যাওয়া করে, রসুলকে পায় না। হঠাৎ করে একজন পাদ্রী বলেন, এ মদিনার যুবকেরা, ও ছোট্ট ছোট্ট শিশুরা, তোমরা যার জন্য তোমরা পাগল, যার জন্য তোমাদের জীবন বাজি রেখে তোমরা তোমাদের রসুল থেকে আগমন করছে, নূরের নবী, ওই দেখা যায় অনেক দূরে নূরে চমকাচ্ছে, একটা আলো দেখা যায়, এ আলো আর কোনো আলো হবে না, সে আলো হবে নূরে মুহাম্মদ রাসূলুল্লাহ, তোমাদের নবী, যার জন্য তোমরা অপেক্ষায় ছিলা, তোমরা অতি তাড়াতাড়ি তোমরা তোমার রসুলকে স্বাগতম দিয়ে নিয়ে আসো। বলুন সুবহানাল্লাহ। পাদ্রী বলেন, দেখো ওই যে অনেক দূরে একটা দেখা যায়, একটা কাফেলা দেখা যায়, সেই কাফেলাটা আর অন্য কেউ হবে না, এটা দেখা যায় নূরের ছাপ, যেমন চারটা টুকরা, নূরকা পুতলা, চারটা টুকরা দেখা যাচ্ছে, এটা তোমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কে হবে না।
মদিনার ছোট্ট ছোট্ট শিশুরা দৌড়াইয়া লাফাইয়া লাফাইয়া এই প্রচন্ড গরমের মধ্যে দৌড়তে রসুলকে স্বাগতম জানালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে মদিনাবাসীদেরকে বলো, আমার মদিনাবাসীরা, তোমরা তো আমি নবীকে তোমরা ভালোবাসবা। বললা, হায়া রাসূলুল্লাহ, আমরা তো আপনাকে জানের চেয়ে প্রাণের চেয়ে আমরা ভালোবাসি। অথচ মদিনার যুবক যুবতীরা তারা এমন সুন্দরভাবে রসুলকে স্বাগতম জানালেন। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি হিদাই। এভাবে মদিনার ছোট্ট ছোট্ট শিশু যুবকরা এই এই গান গেয়ে গেয়ে এই কবিতা আবৃত্তি করে করে রসুলকে স্বাগতম জানালেন। যেই স্বাগত, যে কবিতা আবৃত্তি এমনকি হাদিস শরীফের মধ্যে স্থান পেয়েছে। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল উদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই। কিয়ামত পর্যন্ত যত সমস্ত বান্দারা আল্লাহর গুণগান করবে, আল্লাহর গুণগানের সাথে সাথে রাসূলুল্লাহর শুকরিয়া আদায় করে বলুন সুবহানাল্লাহ, রাসূলের তাজিম করে যাবে। আমরা তো রাসূলের তাজিম আমরা কিয়াম করে মিলাদ করে আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী পালন করে, আমরা তো অন্য কিছু করি না। জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছে, বলে বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হে রাসূল, আপনার খুশিতে আপনার উম্মতদেরকে বলুন তারা যেন আল্লাহ আল্লাহ বলে দিয়েছেন যেন আমার উম্মত, আমার রাসূলের আগমনে যেন তোমরা সবাই যেন খুশিতে যেন তোমরা জুলুস করো, আনন্দ করো, ফুর্তি করতে পারো। এই দিন তো তামাম পৃথিবীর মানুষ খুশিতে আনন্দ ছিলেন, একমাত্র একদিন একটা লোক ব্যক্তি যারা সবাই খুশিতে আনন্দ ছিলেন, সেই লোকটা ছিল মিস্টার ইবলিস। তামাম পৃথিবীর সমস্ত মাখলুক সবাই সৃষ্টি আল্লাহ রাসূলের আগমনে তো তারা একটা আনন্দ করছিলেন, খুশি হয়েছিলেন। কিন্তু আমাদের মধ্যে কিছু সমাজের কিছু লোক আছে, দেখা যায় আমরা নামে মুসলমান, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী আসলে দেখা যায় কিছু মানুষের চুলকানি শুরু হয়ে যায়। অথচ দেখা যায় জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বাংলাদেশে নয়, তামাম বিশ্বের মধ্যে একশোটা বায়ান্নটা দেশ পর্যন্ত জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন হচ্ছে। আর আমাদের মধ্যে কিছু মানুষ আছে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী পালন করলে নাকি তাদের একবারে চুলকানি শুরু হয়ে যায়। অথচ আল্লাহ বলে দিয়েছেন সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। এ রাসূল, আল্লাহর মানে কুল বিফাদলিল্লাহ, আল্লাহর ফজলে রহমত আগমনে তোমরা ফালইফরাহু, তোমরা কি করো, খুশি হও, আনন্দ হও। রহমত এবং ফজল কাকে বোঝানো হয়েছে? ফজল দ্বারা কাকে বোঝানো, রহমত দ্বারা কাকে বোঝানো হয়েছে? রহমাতাল লিল আলামিন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে আমার রাসূলের আগমনে তোমরা ফাল ইয়াফরাহু, তোমরা খুশি হও। অথচ আমাদের মধ্যে দেখা যায় কিছু মানুষ জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাস আসলে তাদের চুলকানি শোনা যায়। আমি আপনাদেরকে বলবো, আপনারা দেখুন তামাম বিশ্বের দিকে তাকায় দেখুন, আমরা তো বাংলাদেশে কি আমরা জুলুস করি, তামাম বিশ্বের পৃথিবীর দেখা যায় লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ রসুলের শানে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী পালন করছে। আমরাও চাই আমাদের জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে সোমবারে, আগামী সোমবারে জশ্নে জুলুস ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বাংলাদেশে পালিত হবে। আমরা প্রতি বছরের ন্যায় আমরা যারা ঈমানি মুসলমান, আমরা যারা ঈমানদার, শুধু খালি মুসলমান মানে হলে হবে না। আমি বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, এই এলাকার যত যুবক এবং বৃদ্ধ যারা আছেন, আপনাদেরকে আমি বলবো যে রাসূলুল্লাহর রাসূলুল্লাহর তাজিমে, রাসূলুল্লাহর জন্য যদি আমরা মনে করি একটা দিন আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী পালন করি, আমরা সেই জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী পালন করতে আমরা খুশি না বেজার? না বোঝা যায় বেজার। আবার অত সব মানুষ বোঝা যায় আপনারা বেজার, অত বোঝা শয়তান আছে আপনাদের পাশে লাগায়, শয়তান তো হইতেছে আরে ওরা এটা তো ডাক্তার মোল্লারা করবে না, তোরা করবে, এগুলো তোমাদের ব্যাপার না, এগুলো মোল্লারা করবে। আমরা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা সবাই পালন করতে রাজি আছি কিনা আমরা একটু হাত তোলা দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ। পেয়ারা হাজিরিন, আমি আসলে আলোচনা অনেক লম্বা আলোচনা, আমি সেই আলোচনা দিকে যাইতে পারবো না। আমি চাই যে জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু আমাদের ইমানের দায়িত্ব না, আমরা যারা মুসলমান, যারা রসুলের উম্মত, আমাদের সবার দায়িত্ব হলো জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী আমরা পালন করতাম। শুধু পালন না, এই মিলাদুন নবী যদি আপনি একটা দিরহাম খরচ করতে পারেন, রাসূলুল্লাহর সাহাবী হযরত সিদ্দিক আকবর আফদালুন নাস বাদুল আম্বিয়া হুয়ানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি বলেছেন যে যে ব্যক্তি জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একটা দিরহাম খরচ করব, এক টাকা খরচ করব, আবু বকর সিদ্দিক বলেন সে যেন আমি আবু বকরের সাথে সে।